ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। কালি মারে না নতুন এ যুবক, বাজান এদিকে কাজ করলে তুমি, তারা বিদেশে পার হয়েছে, তোমরা কি পাইছা? 1.5 টাকা দিছে, ঘুরছে, বিড়ি খাইছে, পুরো গেছে। উনি বলতেছে, বলা লাগবে তুই আগে আয়, সম্ভব না, কমা দেওয়া লাগে দে। কেন কেন তুমি বোঝো না? টাচ মোবাইল নিয়ে জীবন শেষ করে ফেলেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। আপনি যদি সালাম না দেন গুনাহগার হবেন না, উত্তর যদি না দেন গুনাহগার হবেন। আমি চাই না যে মাহফিল থেকে আপনার গুনাহগার হন। আমি আরেকটি বার সুযোগ দিলাম, শ্রদ্ধা নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কর, আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন। জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সোহেল সম্পদ, নবী মোর ঈমান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। বাস থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা হইতে যাবে। এতগুলি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, আমাদের সিরাজগঞ্জ সাদাতপুরে তিনজন মহিলা যদি জরগা করে, হ্যাঁ আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ হ্যাঁ, তাই জিকির আওয়াজ এইরকম। জিকির করলে উপকার দুইটি হয়, কয়টা? কথা কয় না রে পাবলিক, জোরে বলুন, আরো জোরে, জোর হলো না, জোরছে বলুন। এমন না কথা হয়, দুইটি উপকার হয়। এক নম্বর উপকার হয়, মানুষ তো নগদে বিশ্বাসী, যে নগদ যা পাও হাত পেতে নেওয়ার বাকির খাতে সৈন্য থাকে। না না, নগদে যদি বিশ্বাসী হন, জিকির করলে যেই জিনিস দেখে ভয় পাচ্ছেন, সর্বপ্রথম জিকির করলে শীত থাকবে না। কথা কন না, না ভয় তো পাচ্ছেন শীত দেখে, আর বাকি যদি কটিও নেকি লাগে, ওই নেকির বাঙালির দরকার নাই। কথা কন, তাও ঠিক। হ্যাঁ, বাঙালি সব দিকে ঠিক। জিকির করুন লা ইলাহা একটু জবান খুলে কন। দাঁড়ান দাঁড়ান, জিকির কিন্তু ফরজ, নামাজও ফরজ, আর দাঁতের উপরে দাঁতে বেটা চল একখান বেশি কলিজার শক্তি দিয়ে গলার কণ্ঠ দেওয়ার মালিককে, আল্লাহ দেওয়ার কণ্ঠ আল্লাহ রাস্তায় আপনি দিলে আপনার অসুবিধা আছে নাকি? তাহলে আল্লাহ দেওয়া কণ্ঠ আল্লাহ রাস্তা যদি না দেন, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে, বান্দা এই শক্তি দিছি আমি, কণ্ঠ দিছি আমি, আমি তোর নামাজের কথা বলবো না, রোজার কথা বলবো না, তুমি আমার নাম নিতে তুমি শরীরে সমস্ত শক্তি দেয়া আমার নাম নিছো কিনা, এই খাতিরে আল্লাহ নাজাত দিতে পারে। সুবহানাল্লাহ। দাঁতের উপরে দাঁত থাকে যে পান খা দাঁত কিলেল করতেছেন। জিকির করো লা ইলাহা লা ইলাহা, এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফিরাউন দেয় তারে কতই জ্বালা, আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা গাতারে কেনে মানো না। অভিনন্দন সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখন আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য ঘোরাফেরা করছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলছে যে কোরআনের মাহফিলে যারা গেছে, এই ছেলে সোয়ালের মধ্যে যারা গেছে, ওরাই ঠকছে, ও ঘুম পাচ্ছে, ওই দিচ্ছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী মেলার মধ্যে ঘোরাফেরা করে নাই, ঘুম পারে নাই, ফেসবুক ঘাটে নাই। ফেসবুক ঘাট, আল্লাহ তোকে ফেসবুক ঘাটাবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?
ওদের সাথে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। জবান ছেড়ে দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যারা এখানে আসছি আর বসছি, অনেক এদিক তাকান, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আলেম যতই কালো হোক, তার চেহারার দিকে চা থাকলে সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কিন্তু কোন মিনিস্টার, এমপি, চেয়ারম্যানের চেহারার দিকে চা থাকলে সৈন্য, এটাও না। কিন্তু আলেমদের এই পাড়া দিছে কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। অনেক মানুষ কোরআনের মাহফিলে আসছে, আজকে এখানে মেলা হচ্ছে, তাই না? আবার কিছু লোক আজকে বাড়ির কিন্তু মেহমান নিয়ে আসছে, মানে বিয়ে এসছে, বিয়ে উনি বিয়েনে খাচ্ছে আর বিয়েনের সাথে পিস পিস ঘুরতেছে আর খালি গল্প করতেছে। ওর বউ টার্গেট করতেছে, আজকে এত বড় মেলার দিন তোর বিয়েনের পিছনে ঘুরিস আমাকে রেখে। মানে এর চাইতে পচা মানুষ আর আল্লাহর জমিনে নাই। কতক্ষণ ও সময়ই পাচ্ছে না এখানে আসা। আবার কিছু লোক আছে মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, একটা যুবতী মহিলা ঘুরতেছে, তার পিস পিস আপনার 5-10টা যুবক ঘুরতেছে। আচ্ছা, ভালো করে শোনেন বাবা, অনেক মেয়ে আছে যে রূপ সুন্দর প্রদর্শন করে রাস্তা দিয়ে যায়, মানে ওনার এখন যৌবন আছে, আর যুবকরা ঘুরতেছে না জানে কি হয়ে গেছে। না না, আচ্ছা, এই মাছি দুর্গন্ধে পচা যেই জায়গা থাকে ওই জায়গা কিন্তু মাছি বিনবিন করে। আতরের দোকানে কিন্তু মাছি করে না। কতক্ষণ ওই গরু মারা, খাসি মারা, বরকি মারা, কুত্তা মারার পিছনে কিন্তু মাছি বিনবিন করে। দেখেন গায়ে একটা পশি ঘুরতেছে মেলার মধ্যে, পশি, যে মহিলারা অস্থির ভাবে মেলার মধ্যে ঘোরাফেরা করে, ওদের পশি ছাড়া আর আমি কিচ্ছু বলি না। আপনারা কি করেন? আর পশি আগে আগে ঘুরতেছে আর পিছনে পিছনে কিছু কিছু পচা ঘুরতেছে, কথা কয় না। পচা ঘরে পশির পিছে, পচা ঘরে কার পিছে? আরো জোরে, জোর হলো না। এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাঠাইছে। এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এমন একটা সভ্য সমাজের মধ্যে আল্লাহ আল্লাহর নবীকে পাঠালেন, যে সমাজের মধ্যে লয়তানি, শয়তানি, চুরি ডাকাতি, বদমাইশি, সবল করি, সন্ত্রাসী, জোর বড় মুল্লুক তার পালকি তার বড়গুলি তার, এমন একটা অসভ্য সমাজের মধ্যে আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে কোরআনের মক্তবি আইন জারি করে মরা সমাজটাকে সঞ্জীবিত করলেন। চিল্লাকর মারহাবা, আর উজ্জ্বল বলেন মারহাবা।
আর সমাজের মধ্যে কোরআনের আইন আর কোরআনের রাজ কায়েম নাই বলে স্বামী স্ত্রী কলহ, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই মিল, এইটা নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court. দেখেন না সে বর্ষা কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি বাচ্চু আনসারী ভালো করে জানি, ওরা শয়তানের ননি, আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর ঘরে ওরায় ছাউনি। জোরকান ঠিক কিনা? সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান করে তাকবীরুলের সাথে দেখান তো দেখি। নারায়ণ তাকবীর, হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুনি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা, প্রত্যেকটা দলের নেতার কর্মীরা তার নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে শেরপুর থানা, বগুড়া জেলার প্রান্তর থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। ও আজ যখন করবো খুলেই নেই, আপনি ওই লোকগুলি তাড়ানোর লেগে উঠে পড়ে লাগছে। এখন যদি আমি বলি যে আপনারা নিচে এসেছেন, একটাও নামবে না। ওরা নিচের লোক, ওরা রাস্তার লোক। ওই দেখেন দাঁড়া রয়েছে, তোমারও দেখতেছে নাকি? ওই দেখেন, ওই দেখছেন, ওই সৈন্য দেখছেন, ওই দেখছেন ভাই, এটা কয় টাকা দিয়ে যাবি না এখন? এ দাঁড়ানোর লোক আলাদা আছে, আর বসার লোক আলাদা, হাঁটার লোক আলাদা, আবার মেলায় ঘোরার লোক আলাদা আছে না নাই? আল্লাহ একরকম মানুষ বানায় নাই। আল্লাহর এত বড় বিশাল পৃথিবীর মধ্যে সব মানুষের চেহারা কিন্তু এক না, প্রায়ই ওনার মতো, প্রায়ই কথা প্রায়ই ওনার মতো, অথচ হুবহু মিল নাই। অনেক বক্তা অনেক বক্তার কণ্ঠ নকল করে, আসল বক্তার নকল কণ্ঠকে নকল করা সম্ভব? যেরকম সম্ভব? সম্ভব না। অত আল্লাহ কম বেশ করেই দিয়ে দিছে। যারা কোরআনের মাহফিলে বসবে এরকম লোক আছে, যারা লাইনে দাঁড়া থাকবে সে লোক আল্লাহ তৈরি করছে, যারা হাঁটাকুটো করবে তাদেরকেও আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, যারা মেলার মধ্যে ঘোরাফেরা করবে এগুলো লোক আছে, পচা পচির পিছনে করবে এ ধরনের লোকও আছে। বিয়ে আসছে, বিয়ে বাড়িতে এসে বউ বাধ্য দিয়ে বিয়ে বিয়ের পিস পিস ঘুরতেছে, বিয়ের পিছন দিয়ে খালি পাত ছাড়তেছে, ও খালি খাচ্ছে আর ঘুরতেছে। পচা মানুষ দেখছে, এরকম পচা দেখি নাকি।
আরো স্ত্রী দেখলেন কি শুরু হওয়া যাবে। আল্লাহ কাদা কারামনা বানি আদম, আল্লাহু আকবার কন। আল্লাহ বলে আদমের বেটা বেটি তোমরা হলো আমার বান্দা, করো না কোন রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্য কান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ তুই কি তোমাদের পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দিব হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর না কেন? এদিন কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি মরি, এরপরে মুখে যদি রাখতে পারি দাড়ি ছেড়ে দিতে পারি নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়া নুরি। আমরা যারা আসছি কোরআনের মাহফিলের মধ্যে আল্লাহর বান্দি, আর করব না কোনদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার বন্দেগী করো, আর এইটা যদি করতে পারো ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কয় আমি তোমাদের জান্নাত দিব। আর জান্নাতের মধ্যে যাওয়ার আপনার জান্নাতে যখন অর্ডার হয়ে যাবে, কম করে হলো চতুর্দিক থেকে 70টা বাদান বউ আসবে। সুবহানাল্লাহ জোরে কর। কয়টা বউ? আরো জোরে কর। জান্নাতে আল্লাহ একে একে দিবে না, যখন লোকটা জান্নাতে যাবে চতুর্দিক থেকে 70টা হুর আসবে, আপনার গালের উপর হাত বুলাইবে। ওই লোকটা যখন হুরের দিকে তাকাইবে, এক নজর ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ জোরে কর। আর আমাদের দেশে কিছু হুর নামে কিছু মহিলা আছে, আপনার গায়ে আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর কয় এই যে আমার এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ঈমান আছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু যারা ঈমান আনবে, আর দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। ওই শর্ট কামিজ লাগাইয়ে ঈমানদার যুবকের ঈমান কোনোদিন নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার, ফাদখুলি ফি ইবাদি, ইবাদত করা লাগবে কার? আল্লাহ যদি ইবাদত করি, আল্লাহ ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ ইবাদতের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ বললেন না? আর যখন জান্নাতে যাবেন, আদর করে করে হুররা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এখন যদি আমাদের বাড়িতে যদি আসে বাজান মেহমান, পাইলে আমরা করি আদর, আত্ম মনে করে মেহমান কয় আমাদের বড় কদর, এরপরে পারিয়ে দেয় বিদেশি চাদর, আত্ম মনে করে হাইরে আমার কদর, এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খাই একটা বাজান পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামে যায়, বুঝয় আমি বড় মর্দা। ঠিক ঠিক ঠিক। খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি তো দেখি রাগ করবেন কারা কারা? না না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার নেক আমল শিখিয়ে দেয়, আমিন। কর ভালো করে লক্ষ্য করে শুনুন। ভারতে ওই যে নকুল কুমারের কথা শুনছেন, নকুল কুমার মুসলমানের পক্ষে বাজান কথা বললেন। একদিন নকুল কুমার বলতেছে, আপনার গরুর পেটে গরু জন্মে, গাদার পেটে গাদা, মানুষের পেটে চাচা মানুষ হয় না কেন? অর্থাৎ জন্ম দিয়েই দিতে হবে কোরআন হাদিসের জ্ঞান, নইলে সালা খাবে ব্যান। বইয়ের কাছে যা করবে প্যান প্যান, কথা কন। বইয়ের কাছে বেশি পেশাল পারলে বউ কিন্তু ওটা বাজান পছন্দ করে না। আজকে এখন আমাদের বউ যদি কথা কয় স্বামী বাজান পছন্দ করে না, স্বামী যদি কথা কয় বউ বাজান পছন্দ করে না। মোবাইল ধরলেই ঘন্টার পর ঘন্টা নাগরের সাথে কথা কয়। প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজে যাই থাক বরণে নাই থাক, মোবাইল স্যাররা ছেলের চলে না। হায় হায়, মোবাইল স্যাররা মিয়ার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনা?
দেখেন আল্লাহ বললেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আজ নামাজ নাই, রোজা নাই। আজ ছেলেরা বাজান মোবাইলে আসক্ত হয়ে গেছে, মেয়েরাও মোবাইলে বাজান আসক্ত হয়ে গেছে। দেখা যায় এই ছেলে নামাজ পড়ে না, ছেলের বয়স 20 বছর, এখন পর্যন্ত বাজান মসজিদে যায় না। মেয়ের বয়স 20 বছর, গড়িয়াও ভুল করে বাজান পশ্চিম দিকে বাজান সেজদা দেয় না। কিন্তু রাত নাই তো নাই হইতে হইতে মেয়ের মতো মেয়ে করে দরজা দেয়, ছেলের মতো ছেলে বাদান করে দরজা দিয়ে এই যে ঢুকলো মোবাইলের মধ্যে চোখ রাখিয়ে এইরকম করে খালি কোটায়। রাত 9টা থেকে শুরু করে 3:30 পর্যন্ত ফেসবুকের মধ্যে আছে। 3:30 যখন হয় যায় মোবাইল রাখিয়া 9টা পর্যন্ত ঘুম পারে। বাবা মা একটা বারের জন্য বলে না, বেটা তোমার বয়স 20 বছর, ফজর নামাজ কাজা করলে, জোহর নামাজ কাজা করলে, আসর নামাজ কাজা করলে, এশার নামাজ তুমি পড়লে না, বেটারে আমার বাড়ির ভাত তোমার জন্য বন্ধ। ক্লাস যদি ফাঁকি দেয়, পড়াশোনা যদি খারাপ হয়, লেখাপড়া যদি বাধা না, আপনার রেজাল্ট যদি ভালো না করতে পারে, গাইল পারে, এমনকি বাড়ির থেকে বের করে দেয়। আপনি এই কাজটা পারলেন, আপনার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, 20 বছর বয়স হয়ে গেছে, একটা দিনের জন্য তো খাবার বন্ধ করলে না, বাড়ির থেকে তাকে তুমি নামাজের জন্য বের করে দিলে না। সরকার দিছি। আহা, লেখাপড়া কম হলে আপনি গালাগালি করেন, রেজাল্ট খারাপ হলে বাড়ি থেকে বের করে দেন, তারা দেন। আর আল্লাহর আইন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, এর জন্য আপনি কিচ্ছু বললেন না। বাবা আপনি মরেলেন, বাথাম আগে আপনার থেকে শুরু করবি। তোর যদি বাথাম না ফাটাচ্ছে, তুই মরেলে তুই কি রকম গার্জিয়ান হয়েছিস? ওই দেখেন মুরব্বীরা বড় বড় চোখ করে তাকা আছে। না না, আপনাদের বড় বড় চোখ দেখে ভয়ে আমি টেবিলের নিচে মাথা দেবো। ননে বাপ, এটা জেল খাটা পেলো আর তো সস্তা মনে করি না। ওই সময় হাসিনা আফাই পারে নাই, কথা কন না কে, ওই সময় পারে নাই। আর এখন তো তার ফাঁসির অর্ডারই হয়ে গেছে। শোনেন, কেউ যদি কারোর জন্য কূপ কাটে, সেই খাইলে সেই কূপে সেই পড়ে। বলবো কি, মার হবে একটু জোর কর। আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেল আমার নবীর কাছে যা বলে, বাতি যা বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মারে না নতুন। এ যুবক, এই।
বাজান, এটা কি কাজ করলে তুমি? যাও। আরে তোর নসিবে খারাপ আছে রে, পা দিলাম। মারহাবা কর। আমার নবীকে বললেন, বাতি দে বাপ দাদার মুখে চুনকালি মাইরো না, নতুন ধর্ম পেশ কইরো না। আমার নবী বললেন, চাচা, আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যে বার্তাগুনি দিয়েছে সেই বার্তাগুনি আমি মানুষের কাছে পৌঁছাইছি। আল্লাহ কোরআন শরীফ বানাইছে, আল্লাহ কোরআন শরীফ পাঠাইছে, তত অনুযায়ী আমার জীবন গঠন করতে হবে। আল্লাহ বললেন, কোরআন তিবি আনালি কুল্লি শাইইন, এমন কোন বিষয় নেই কোরআনের মধ্যে এটা তুলে ধরা হয় নাই। সমাজের আদালত, রাষ্ট্রের আদালত, পারিবারিক আদালত, স্বামী স্ত্রী আদালত, সব বিষয় আল্লাহ কোরআন কারিমের মধ্যে বাদান তুলে ধরেছে। চিল্লাখান আল্লাহু আকবার। আল্লাহ আমার রব, রবি আমার সব। বলুন, আল্লাহ আমার রব, রবি আমার। দমে দমে পায়ে পায়ে তারি করি জব। আল্লাহ আমার রব, বলুন আল্লাহ আমার রব ও রবি আমার। আল্লাহু আকবার। ও চাচা, সেই রবের দাওয়াত দে। আবু জেহেল চিন্তা করলে এইভাবে মোহাম্মদকে মানান যাবে না, কারণ আমরা যদি বাধা না দেই এই মোহাম্মদ বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মারবে, নতুন ধর্ম পেশ করব। ওর জাতীয় সংসদ সদস্যদের নিয়ে একটা আপনার বুদ্ধি পরামর্শ করলো, মোহাম্মদ এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যায়, আপনার এই জায়গায় একটা কূপ কাটো, কূপ কাটিয়ে ওর উপরে কিছু লতা পাতা দিয়ে রাখো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কূপে এই রাস্তা দিয়ে যাবে, কূপের মধ্যে যখন পড়বে, আমরা সবাই যাই ইট পাটকল, যার কাছে যা থাকবে, কেউ পাথর নিয়ে থাকবো, কেউ ইট নিয়ে থাকবো। মোহাম্মদ ওই গর্তের মধ্যে পড়ার সাথে সাথে আমরা ইট পাটকল মারিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিব। এলাকার সব মানুষ বললে এইটাই ঠিক, তবে নেতা সাহেব আপনি অর্ডার দিয়ে পিছনে থাকেন, আপনার কিন্তু আমাদের সাথে থাকতে হবে। কথা বুঝতেছেন না? এজন্য যাই করেন, নেতা বললো যে ওখানে যে হরতাল করো, বাইরে গাড়ি ভাঙো, বলতে হবে যে আমরা একা যাবো না, গেলি তোর আগে যাওয়া লাগে, পিছনে আমরা যাবো। কথা কর, মায়ের খালি তুই আগে খাবি, কথা কর না কে? এই যে ভারত থেকে অর্ডার দিচ্ছে তোমরা লকডাউন করো, উনি বলে ভারত রয়েছে, ওর গোষ্ঠীর সব পোলাপান ব্যবহার রয়েছে, একটা নেতাও নাই নেত্রীও নাই। তুই কামলা বিক্রি করে খাস, ভ্যান চালা খাস, ছোট একটা দোকান চালা খাস, তোর তাহলে জয় বাংলা বলা লাগবে কে? যেই জয় বাংলা বলছে বাইরে একবার বাইটিল করে বলেছি।
না না, দেশের বাবু যা পা ফেলতে হবে না, কথা কয় না। না না, এখন তোমার এত আবেগ কোন থেকে আসে? আরে যারা আবেগালা, যারা আবেগালা তারাই তো বলাইছে। কথা ক, কথা ক, আবেগালা কি একটা আছে? নেত্রীও নাই, নেতাও নাই কে? তারা কোটি কোটি টাকা মারিয়ে আরামে দুধ কলা খাচ্ছে, আর ওখান থেকে ভূমিকা দিচ্ছে যে তোমরা লকডাউন করো, আর বাইরে একবারে লাটাচ্ছে। কথা কয় না। বাবা কি পাইছে, কি পাইছে? না না, কি পাইছে? যারা পাইছে তারা বিদেশে পার হয়েছে, তোমরা কি পাইছে? 1.5 টাকা দিছে, ঘুরছে, বিড়ি খাইছে, পুরো গেছে। উনি বলতেছে, বলা লাগবে তুই আগে আয়। কথা কন। দেখেন আবু জাহেলের সময় বলছে যে আপনি নেতা তো অর্ডার দিলেন, খালি আমরা যাবো না, তোমার আমার সাথে থাকা লাগবে। আর আমরা এই কথা, এই জ্ঞানটা আমাদের নাই। হ্যাঁ, আবু জাহেলই তো শিখে দিয়ে গেছে, আবু জাহেলের নেতৃত্বে তো শিখে দিয়ে গেছে। আর উনি ওখান থেকে বিবৃতি দিচ্ছে, আর আপনারা রাস্তায় নেমে জয় বাংলা করতেছেন, বাইরে একবার বাইটেল করতেছে। এইগুলো করবে যাস না ভাই, তোদের পায়ে ধরি, এ মাঝখানে মারি উঠে লাগবে না। কথা কি খারাপ বলতেছি নাকি? আমি কি কোনো দলের বিপক্ষে বলতেছি? বরং তোমাদের পক্ষে বলতেছি। করো, দল করো, কিন্তু মার খাবার লেগে যাবে কে? এখন সময় তো খারাপ। কেবল একবার ফাঁসি হয়েছে, ভেঙে গেছে। হ্যাঁ, লকডাউন হচ্ছে, বাংলাদেশে লকডাউন নাই, কিন্তু ফেসবুকে আর ইউটিউবে লকডাউন দিয়ে গাড়ি বানাচ্ছি। কথা কন। আর লকডাউনে ফেসবুকের মধ্যে, মাঠে কিন্তু লকডাউন নাই কে? কথা কন না কে? আর যাদের গুড়ি খাওয়ার ইচ্ছে আছে ওরাই যে পেটন খাচ্ছে। এদিক তাকান, কে কি করছে, হে হে দেখা দিচ্ছে। কি কানা বক্তা টাকা পয়সা দিয়ে নিয়েছে নাকি? কে কোন জায়গা চোখ দিচ্ছেন, কার কান কোথায়, সব কিন্তু দেখতেছে, একেবারে অন্ধ না। কাছের নজর কমে গেছে, কিন্তু দূরের নজর ঠিকই আছে। মা সবাই তো জোরে কর। দেখে বলেন নেতা সাহেব, আমরা পাথর নিয়ে কূপের পাশে আড়ালে বসে থাকবো, কিন্তু আপনারও থাকতে হবে। চিন্তা করতেছে মরি আপনাকে নিয়ে মরবো, কথা বুঝতেছেন না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এবার সব মানুষ সন্ধ্যা রাতের থেকে বাদান পাথর নিয়ে বাদান বসে আছে, আবু জেহেল বাদান বসে আছে, সব মানুষ বসে আছে। দীর্ঘ সময় বসে থাকতে থাকতে না না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খবর নাই। ইতিমধ্যে অনেক মানুষ দীর্ঘ সময় বসে থাকতে থাকতে কিছু মানুষের চোখে আল্লাহ তন্দা দিয়ে দিলেন। সব মানুষ বাদান এইরকম করে করে বাদান জমতেছে। কথা কয় না, আছে না? এইরকম করে শুনতেছে, কিন্তু সব মানুষের চোখে ঘুম দিছে। আপনার হাতে বাঁধার পাথর আছে, পাথর পড়ে গেছে, এরকম করে জমতেছে। আবু জেহেলের চোখে আল্লাহ ঘুম দেয় নাই, তন্দা দেয় নাই। আমার নবী আসতেছে, আপনার ওই যে একটা খনন আছে, কূপ আছে, কূপের সামনে যখন এসে গেছে, জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়, বলে মোহাম্মদ হাই গেবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গোপ্তা তানা গোপ্তা রব্বুল জলিল। জোরকান মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনের দিকে যায়েন না, পাটা সামনের দিকে ফালায়েন না, আপনি একটু সাইড কেটে যান, সামনে কিন্তু বিপদ আছে। আবু জেহেল কূপ কাটছে আপনি কূপে ফালানোর জন্য। আমার নবী একটু সাইড কেটে যখন আসতে নিছে, আবু জেহেল চিন্তা করলো কূপের মধ্যে তো পড়লো না, ওতে বাতি যাক দেওয়া দর্ব ধরে কূপের মধ্যে ফেলে দিল। ধরবিয়ার গেছে আবু জেহেল যে কূপ কাটছে ওটা মনে নাই, কূপের মধ্যেই আবু জেহেল পড়ে গেছে। যেরকম মারহাবা। কূপের মধ্যে যখন পড়ছে, ও মা কয়া উঠছে, যখন ও মা কয়া উঠছে, ওই যে লোকজন এইরকম করে জমতেছে, কেরে মোহাম্মদ তো মনে হয় পড়ে গেছে কূপের মধ্যে।